হায়েস, এই যে হায়েস, এই যে হায়েস যায়, এই যে হায়েস, এই যে হায়েস গেল, এই যে হায়েস গেল। মানে টাকা ইনকামের গাড়ি হায়েস। দেখেন হায়েস যারা কিনে টাকা ইনকাম করতে চান আপনাদের জন্য আজকে লাইভ মিনিমাম 4000 বা 5000 টাকা টিপ নিয়ে কিন্তু গেল একটা হায়েস। মামা কি অবস্থা, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে হায়েস আছে না?
আছে মামা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভরপুর হায়েসের কালেকশন। এই শোরুমে আপনাকে মিনিমাম অন্তত 10টা হায়েস দেখাইতে পারবো আজকে। আর 11 লক্ষ টাকার মতো বাজেট থাকলে পাবেন তিনটা এক্স করোলা, তিনটাই চারের মডেল, চারটা ছিল, ওই যে ওইটা বিক্রি হয়ে গেছে।
যেটা নেই, হ্যাঁ
আর এখানে এক সিরিয়ালে তিনটা আছে, ব্ল্যাক, সাদা, সিলভার।
সিলভার, হ্যাঁ
চারের মডেল এক্স করোলা যেটাই নিবেন 11 লাখ 50, আর একটু কমবে।
মানে হয় 11-র মধ্যে।
এবং হায়েস যাদের দরকার 13-14 লাখ টাকার মধ্যে হায়েসের অভাব নাই। মামার কাছে আছে হায়েস ভরপুর। ওই যে আরেকটা গেল, ওই যে আরেকটা গেল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে আরেকটা হায়েস যাইতেছে, এই যে দেখছেন, এই যে আরেকটা হায়েস গেল। মানে হায়েস কিন্তু আপনার ইনকামের জন্য, ভাড়া দেওয়ার জন্য একদম নাম্বার ওয়ান গাড়ি। আর মামার কাছে হায়েসের অভাব নাই, অভাব নাই। মামা তাহলে আমরা কি আজকে হায়েস দিয়ে শুরু করবো না এক্স করোলা দিয়ে শুরু করবো?
জি দেন হাইয়েস্ট দিয়ে শুরু করি মামা।
হায়েস দিয়ে শুরু করি।
হ্যাঁ সামনের দিয়ে শুরু করি।
যারা কম দামে হায়েস কিনতে চান, হায়েস কিনে ইনকাম করতে চান, তাদের জন্য অপরূপা কার সেন্টার বিকল্প নাই। এই শোরুমে আপনি পাবেন সবচেয়ে কমে হায়েস, এক্স করোলার দামে হায়েস, জি করোলার দামে হায়েস। অপরূপা কার সেন্টারের ঠিকানা হচ্ছে Demra staff quarter, Urmi garments এর পাশে, আর রাসেল সিএনজি পাম্পের উত্তর পাশে।
Demra staff quarter, Russell Sen উত্তর পাশে, হ্যাঁ পাম্পের উত্তর পাশে, উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের উত্তর পাশে, হাতের বাম পাশে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যারা হায়েস কিনতে চান হেলাল মামার নাম্বার আমি দিয়ে রাখছি স্ক্রিনে, একদম সস্তায় সস্তা হায়েস পাবেন।
জি
চলেন কথা না বাড়িয়ে আমরা আজকে হায়েস দেখে স্টার্ট করি। মামা সামনে থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ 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 সামনে মামা।
বলেন, এই প্রথমটা কত মডেল?
মামা এটা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন 8, কিন্তু এটা 4 ডোর মামা, কিন্তু এটা ফুল পেড ফুল সিলিং আর কি।
মডেল 5, রেজিস্ট্রেশন 8। আচ্ছা, কাগজপত্র কি আপডেট?
4 ডোর, হ্যাঁ মামা আপডেট 25-26।
কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটা সিএনজিও করা আছে, এলপিজি করা আছে।
হ্যাঁ মামা এলপিজি করা এটা। হ্যাঁ মামা এটা 13.50 50।
কত টাকা হলে এই হায়েসটা বিক্রি করবেন? 13,50,000 টাকা হায়েস। 13 লাখ 50-এ আপনার হায়েস আপনি আজকে কিনে নিয়ে যাবেন, কালকে থেকে ভাড়া দিয়ে দিতে পারবেন, সবকিছু রেডি আছে।
হ্যাঁ এটা এলপিজি করা আর কি।
আচ্ছা, সাদাটা কত মডেল?
মামা এটা 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, এটা 16 রেজিস্ট্রেশন, এটাও ফুল পেড ফুল সিলিং।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন। 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু আপনার কাগজ আপডেট, গ্যাস করা আছে।
হ্যাঁ ফুল পেড ফুল সিলিং।
এটা কি full paid?
হ্যাঁ হ্যাঁ মামা।
Full paid full ceiling, একদম কম দামে, কম দামে হায়েস এই শোরুমেই পাবেন।
হ্যাঁ
এটার দাম কত?
মামা এটা হলো 21.50।
21.50, 21,50,000 টাকা হায়েস।
হ্যাঁ জি
আপনাদেরকে আজকে আমি 11 লক্ষ প্লাস বাজেটে কিন্তু এক্স করোলা দিয়ে দিব, তিনটা চারের মডেল। আচ্ছা, এরপরে আরো একটা হায়েস আছে, এটা কত মডেল?
মামা এটা 4-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, এটাও ফুল পেড ফুল সিলিং 11।
মডেল 4, রেজিস্ট্রেশন 11, এটাও ফুল পেড ফুল সিলিং।
হ্যাঁ এটাও ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, এটাও ফুল পেড ফুল সিলিং। এটার দাম কত মামা?
মামা এটা হলো 15.50 50।
15,50,000 টাকা।
হ্যাঁ
প্রথমটা দেখাইছিলাম 13 লক্ষ 50, এরপরে দেখাইলাম 2011 মডেল 19.50, 21.50 সরি।
13.50, এটা 21.50। হ্যাঁ 21.50 এটা মামা।
এখন দেখাইলাম চারের মডেল, এটার দাম হচ্ছে 15,50,000 টাকা।
এটা হলো হ্যাঁ 15.50 50। হ্যাঁ না এটা মামা হইলো ইয়া, হ্যাঁ বাচ্চা নোয়া, এটা 8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন 8।
তারপরে আবারও হায়েস, না এটা হলো নোয়া, বাচ্চা নোয়া। আচ্ছা, এটার মডেল হচ্ছে 2008। এটার দাম কত মামা?
মামা এটা হলো 5 লাখ 80।
5,80,000 টাকা।
হ্যাঁ।
5 লাখ 80-তে কাগজ আপডেট, বাচ্চা নোয়া, 8 সিটের গাড়ি।
হ্যাঁ, এটা হলো 8 সিটের গাড়ি আর কি। হুম হুম
মামা এখানে আরো একটা আছে 10-এর মডেল বাচ্চা নোয়া, এটার দাম কত?
মামা মামা এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা হলো 6 লাখ 50।
6 লাখ 50।
এটা ট্যাক্স টোকেন ফিটনেস ফেল আছে, করে দিব,
আচ্ছা, 6 লক্ষ 50, ট্যাক্স টোকেন ফিটনেস ফেল করে দিয়ে আপনার দাম হচ্ছে মাত্র 6,50,000 টাকা।
কইরা দিয়া নতুন 6 লাখ 50।
এই যে এখানে আবার হায়েস,
মামা এটা হলো 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
তার মানে 11 মডেল দুইটা আছে, এ একটা এ একটা।
হ্যাঁ, এটা 5 ডোর জিএল, এটা সুপার জিএল। হ্যাঁ, দুইটা।
আচ্ছা, এই গাড়িটাও 11 মডেল, সিট কভার নতুন করা, কাগজ আপডেট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিএনজিও করা আছে।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড লাগানো, সিট কভার। হ্যাঁ হ্যাঁ
এটার দাম কত মামা?
মামা
এটার দাম কত?
এটা হলো 1950।
1950।
হ্যাঁ হ্যাঁ, 2150, এটা 1950, 1950।
ওইটা ছিল 2150 ফুল প্যাড, আর এটা হচ্ছে হাফ প্যাড, এটার দাম হচ্ছে 1950।
হ্যাঁ, এটা আরেকটা আইবো, এটা 10-এর মডেল আরেকটা আছে, এটা একটু কাজ করতেছে, এই জায়গা খালি।
আর এখানে আসেন যাদের হ্যাঁ, ও 10-এর মডেলের লেগে এর জায়গা খালি রাখছেন।
হ্যাঁ, পরে দে।
আচ্ছা, এবার এক্স করোলা দেখাই, তিনটা এক্স করোলা আছে, তিনটাই কিন্তু 4-এর মডেল।
হ্যাঁ, এই তিনটা দেখ। হ্যাঁ মামা এটা রেজিস্ট্রেশন হয়েছে 9।
এটা রেজিস্ট্রেশন কত? 9, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কাগজ হলো, কাগজ 25-26।
ও, এটা তো ফিল্ডার মনে হয়।
হ্যাঁ, এটা ফিল্টার মামা।
এটার দাম কত?
মামা ওই 1150 দেওয়া, সবগুলো 1150 দেওয়া তিনটে।
তিনটাই 1150, যেটাই নিব 1150।
হ্যাঁ, তারপরে তো কম কম করে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, আসলে একটু কম বেশ করা যাবে। এটার মডেল 4, 9 রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, এটাও 1150।
মামা এটা চাই, এটাও 9 রেজিস্ট্রেশন, এটা হলো 27 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরো একটা আছে,
এটাও 4-এর মডেল, এটা হচ্ছে মামা 6 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, এটাও 1150।
হ্যাঁ, কাগজ আপডেট। হ্যাঁ,
তিনটার যেটাই নেন, দুইটা এক্স করোলা, একটা হচ্ছে ফিল্ডার, তিনটাই আপনার 1150।
ফিল্টার। হ্যাঁ,
আর এই যে একটা ছিল এলিয়ন, এটা বিক্রি করে দিছে মামায়।
তারপরে মামা কম বেশি করে দেওয়া যাবো। হ্যাঁ,
পিছনে কম দামের গাড়ি আছে, আসেন যাই। এখানে আপনার একদম সস্তা একটা নোয়া আছে, কেয়ার 42
নোয়া আছে, এটা স্ট্যান্ডার্ড রূপ মামা।
স্ট্যান্ডার্ড রুফ, এটা মডেল কত?
হ্যাঁ মামা মডেল 95, রেজিস্ট্রেশন হয়েছে 9, 2009।
আচ্ছা, এটার দাম কত?
মামা এটা দিছি হলো 6 লাখ 80,
6 লক্ষ 80, কাগজ আপডেট, কাগজ আপডেট 6,80,000 টাকা।
কাগজ আপডেট, কাগজ আছে 25-27, কাগজ নতুন করা।
হেলাল মামার নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি, কোনটা নিবেন খালি ফোন করেন। এটা কত মডেল?
এটা হলো 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, টাচ আপের কাজ চলতেছে, কাগজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, টাচার কথা, এটা ট্যাক্স টোকেন ফেল আছে, করে দিব মামা
আচ্ছা, আপডেট দিয়ে কত?
17 লাখ।
17 লাখ টাকায় 2009-এর মডেল। আর এখানে কিন্তু আপনার আরো একটা গাড়ির রঙের কাজ চলতেছে, এটাও রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এটা রেডি, এটা মোটামুটি রেডি হয়ে গেছে।
এটা কত মডেল?
হ্যাঁ, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন মামা।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটার দাম
এটা মামা 1450 50।
14,50,000 টাকা। আমরা যারা কম দামে একটা গাড়ি কিনে ইনকাম করতে চাই, ভাড়ায় দিতে চাই, হ্যাঁ, তাদের জন্য দেখেন এই যে এক্স করোলা 11,50,000 দাম চাইতেছে, আপনি আসলে আর একটু কমবে।
আমি অল্প সময় দেখাই দিলাম। হ্যাঁ, এটা একটু ভালো করে আবার দেখাই দেন এই তিনটারে মামা। হ্যাঁ, এই তিনটারে একটু দেখাই দেন, এমনি কোনো কাজ নাই, এটা টাচ আপ মাচ আপ করা আছে।
এটাও আপনার দুইটাই কিন্তু নিউ শেপ, 4-এর নিউ শেপ।
দোনোটাই নিয়ে।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার 11,50,000 দাম চাইতেছে। ওই ফিল্ডারটার দামও 1150। তারপরে এই যে দেখেন 6,50,000 টাকায় আপনার একটা বাচ্চা নোয়া আছে। এখানে 11 মডেলের হায়েস আছে, তারপর সামনে 5-এর মডেল আছে, আবার 11 মডেল আছে। হায়েস কিনে যারা ভাড়ায় দিতে চান কম টাকায় একটা এক্স করোলা জি করোলা কিনতেই তো 14 লাখ টাকা লাগে। মামার কাছে কিন্তু এই যে একটা আছে 13,50,000 টাকা, এই কালোটা 13,50,000, আসলে কম বেশ করা যাবে।
ও তারপরও মামা আসলে কম বেশি করে দেওয়া যাবে, করা যাবে।
গাড়ির কি মালিকানা এগুলা হবে?
কোনো ফার্স্ট পার্টি, আমি সব ফার্স্ট পার্টি ট্রান্সফার করে দিই, সব একেবারে সবই করে দিই
সবগুলারই নাম ট্রান্সফার করে দেন। পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করা যায় না?
মামা। হায়েস্ট হইলে করা যাবে, আমি অন্য গাড়ি আর লইতাম না মামা।
অন্য গাড়ি আর নিতেন না। যদি আপনার কাছে কোনো হায়েস থাকে, ওই হায়েস এক্সচেঞ্জ করে আপনি এখান থেকেও কোনো হায়েস নিতে পারবেন শোরুমে।
হ্যাঁ করা যাইব, বা কেউ বেচলে আমগো জানাইতে পারবো, আমরাও আলাপ করি।
হ্যাঁ
হল আমরা তো গাড়ি বিভিন্ন জায়গা থেকে কিনি।
জি, যদি কেউ বিক্রি করেন মামার কাছে যোগাযোগ করেন, মামা কিন্তু কিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
অপরূপা কার সেন্টার, এটা হচ্ছে Demra staff quarter, Russell CNG pump অথবা উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টস এর উত্তর পাশে আপনারা আসেন, সস্তায় এক্স করোলা, ফিল্ডার আর হচ্ছে হায়েস যেটাই লাগবে মামা দিতে পারবে।
উত্তর পাশে, উর্মি গার্মেন্টসের উত্তর পাশে, উত্তর পাশে। হ্যাঁ ইনশাল্লাহ।
আপাতত বিদায় নেই, নেওয়ার আগে একটাই কথা, হায়েস কিন্তু আপনার 30 লাখও আছে, 28 লাখও আছে, 25 লাখও আছে।
ও যার যেমন বাজেট মামা, বাজেট যেমন কম, ও আমগো মডেলগুলো কমই, যেমন আমরা 4 5 6 9 10 11-র মধ্যে আপাতত 11 পর্যন্ত আছে, এ পর্যন্ত আছে, এর বেশি নেই।
যাদের বাজেট একটু কম, আমি বলছি যাদের বাজেট একটু কম, 11 মডেল পর্যন্ত আছে, মানে 20-21 লাখ টাকার মধ্যেই সব হায়েস।
মোটামুটি কমই। আমার হলো মামা চলে যেমন, আমি এমনই আনি। আমার দিকে বেশি অনেকে ফোন দেয় কিন্তু বেশিটা চলে কম, আমি কম কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য হায়েস কেনার ঠিকানা হচ্ছে অপরূপা কার সেন্টার। অলওয়েজ এখানে আসলে আপনি 7, 8টা 10টা হায়েস সবসময় পাবেন।
হ্যাঁ মোটামুটি 8-10টা থাকবো ইনশাল্লাহ।
আজকের মতো বিদায়, আবার দেখা হবে নেক্সট লাইভের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি।